দেখুন বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি কুমারের বাড়ি, যারা ওইগুলো বানায় সেই বাড়িতে। দেখুন কি সুন্দর সুন্দর টালি বানায় রাখছে ওরা। তারপরে এই দেখুন কাগজ দিয়ে রেখে রাখছে, অনেক প্রচুর টালি। দেখুন অনেক সুন্দর সুন্দর টালিগুলো আছে, যার যেরকমের টালি লাগে সেরকমের নিতে পারবেন। অনেক সুন্দর টালিগুলো কিন্তু। এই বাড়িটা কিন্তু নদীর পাড়ে, ঝালকাঠি নদীর পাড়ে। যাদের যা কিছু প্রয়োজন এখান থেকে এসে কিন্তু নেওয়া যাবে। ফুলের টবগুলোও আছে দেখুন, এগুলো কিন্তু বিক্রি করার জন্য রেখে দিয়েছে তারা, হাটবার দিন হাটবার দিন নিয়ে যায়। বাড়িটা কিন্তু ঝালকাঠি খেওয়াঘাটের পশ্চিম পাশে।